রূপপুর বনের পাশে আছে বড় একটা জঙ্গল। পূর্ণিমার রাতে চাঁদের আলো জঙ্গলের ভেতর একটি পরিমাতার মূর্তির ওপর পড়ে, আর চাঁদের আলোতে মূর্তির মাঝে প্রাণ চলে আসে আর বুড়িমা জেগে ওঠে। জয় রাক্ষস মাতার জয়! অবশেষে আমি এই মূর্তি থেকে মানুষে ফিরে এলাম। তবে আর রক্ষে নেই। রানী পরী, আমি আসছি। তোর মন্ত্র ভেদ করে আজ আমার কাছে প্রাণ ফিরে এসেছে, আর এটাই তোর জীবনের কাল। হ্যাঁ। এ কথা বলে বুড়িমা একটি জাদুর গালিচা প্রকট করে, আর বুড়িমা সেই গালিচার উপরে ওঠে। তখনই মেঘ গালিচা বুড়িমাকে নিয়ে উঠতে শুরু করে, আর বুড়িমা পরীর রাজ্যে গিয়ে পৌঁছায়। কুটনি বুড়ি, তুই আবারও মূর্তি থেকে তোর আসল রূপে ফিরে এসেছিস। তবে কোনো চিন্তা করিস না, আমার মেয়ে জন্ম নেবে। আমার মেয়ে জন্ম নিয়েছে। এবার শুধু আমার কন্যার 5 বছর পূর্ণ হওয়ার পালা। আমার কন্যার 5 বছর পূর্ণ হলে আমার কন্যার হাতেই তোর মৃত্যু হবে। আরে আরে, ভয় দেখাস না, ভয় দেখাস না। তার আগে আমার হাতে তোর মৃত্যু হবে, আর তোর কন্যাকে আমি পৃথিবীতে নিয়ে যাব, আর আমি ওকে বড় করব। তারপর তোর কন্যাকে আমি কালো জাদুর হাতিয়ার হিসেবে ব্যবহার করব, আর তোর কন্যার 5 বছর পূর্ণ হলে ওকে আমি বলি দিয়ে আমার অমরত্ব লাভ করব। তুই আবার আমার সন্তানের ওপর নজর দিয়েছিস তুই? কুটনি বুড়ি, তুই কি ভুলে গেলি তুই আমার গর্ভের সন্তানের দিকে নজর দিয়েছিলি বলে আমি তোকে মূর্তি বানিয়ে রেখেছিলাম? হ্যাঁ, সব মনে আছে, কিচ্ছু বলিনি আমি। আর আমি পাথর হয়েছি বলেই আমার সব শক্তিগুলো পুঁজি হয়েছিল, আর আমি আরো বেশি শক্তিশালী হয়েছি। আর আজ আমার হাতেই তোর মৃত্যু হবে। এ কথা বলে বুড়িমা কালো জাদু করে, আর কালো জাদু করে পরীকে হত্যা করে ফেলে। আর পরী কন্যাকে নিয়ে মেঘ গালিচায় চড়ে পৃথিবীতে চলে আসে। পরীকন্যা এখন আমার কাছে। আজ আমার অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে। আমাকে যে আর এই বুড়ির রূপে থাকলে হবে না, তাহলে যে এই পরিকন্যার মায়ের মতো লাগবে না। না, আমাকে রূপ বদলাতে হবে, আর এই 5 বছর পরিকন্যার মা হওয়ার মিথ্যে নাটক করতে হবে। আর তার জন্য আমাকে নিমকি নদীর জলে ডুব দিতে হবে। নিমকি নদীর জলই পারে একমাত্র আমাকে রূপ বদল করতে। কিন্তু এই পরিকন্যাকে কোথায় রাখবো আমি? এই তো পেয়েছি, পেয়েছি বুদ্ধি। এরপর বুড়ি বুদ্ধি করে জাদু করে দোলনা এনে পরিকন্যাকে সেখানে শুইয়ে দেয়, আর তাকে সেখানে রেখে নিমকি নদীর উদ্দেশ্যে রওনা দেয়। আর তখনই পার্বতী নামের একটি গাভী ঘাস খেতে খেতে সেই দোলনার কাছে চলে আসে। আরে বা, এই জঙ্গলের মাঝে তো দেখছি পরিকন্যা চলে এসেছে, কিন্তু এই জঙ্গলে তো ভূত প্রেতের অভাব নেই। এখানে পরিকন্যা থাকলে যে বিপদ হতে পারে। এসব কথা বলে পার্বতী পরিকন্যাকে নিয়ে সেখান থেকে চলে যায়।
আর এদিকে বুড়ি রূপ বদলানোর জন্য নিমকি নদীতে গিয়ে নিমকি নদীতে ডুব দেয়, আর সে বুড়ি থেকে তরতাজা একটি মহিলাতে পরিণত হয়।
আহ, কি যে ভালো লাগছে! সাদা চুলের বদলে কালো চুল এসে গেছে, আর ঝুলে যাওয়া চামড়া থেকে টান টান চামড়া তৈরি হয়েছে। একেবারে যুবতী হয়ে গেছি আমি। আমাকে আজকে ভীষণ সুন্দর লাগছে। তবে তো ভালো হয়েছে, এবার আমাকে পরিকন্যার মা হিসেবে মানাবে। এবার শুধু নিজের একটা নাম দিতে হবে। এখন থেকে সোনালী নামে পরিচিত হব। পরিকন্যার মা সোনালী, হ্যাঁ এটাই ভালো হবে।
এরপর সোনালি নদী থেকে উঠে সে দোলনার কাছে চলে আসে, কিন্তু সেখানে এসে সে পরিকন্যাকে দেখতে পায় না।
কি কাণ্ড, আমার পরিকন্যা কোথায় গেল? কে নিয়ে গেল আমার পরিকন্যাকে? এত সাধনা করে পরিকন্যার মা হলাম, কিন্তু পরিকন্যাকে আগলে রাখতে পারলাম না। না, যে করেই হোক পরিকন্যাকে আমাকে খুঁজে বের করতেই হবে।
এসব কথা বলে সোনালি পরিকন্যাকে খুঁজতে শুরু করে। আর এদিকে পার্বতী তার ভাঙাচোরা ঘরে পরিকন্যাকে নিয়ে আসে। মালিক চলে যাওয়ার পর থেকে এই ঘরে তো আমি একাই থাকছি, আর জঙ্গলে ঘুরে ঘুরে ঘাস খেতাম। তবে আজ থেকে আমি একজন সঙ্গী পেলাম। আজ থেকে আমি পরিকন্যাকে নিজের সন্তানের মতো করে বড় করে তুলব। এই বলে পার্বতী আর পরিকন্যাকে অনেক আদর যত্নে বড় করতে থাকে। দেখতে দেখতে দিনগুলো কাটতে থাকে আর পরিকন্যাও বড় হতে থাকে।
মা, তুমি আমাকে রেখে একা একা জঙ্গলে যাও কেন বলো তো? আজকে থেকে আমিও তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে চলো না মা।
জেদ করিস না রে মা, আমি যে তোকে জঙ্গলে নিয়ে যেতে পারবো না। জঙ্গলে নিয়ে গেলে তোর যে বিপদ হতে পারে। তুই শুধু ঘরেই থাক, আমি বরং জঙ্গলে গিয়ে তোর জন্য ফল নিয়ে আসবো। আর জেদ করিস না মা, তুই ঘরেই থাক। এসব কথা বলে পার্বতী জঙ্গলে চলে যায় আর জঙ্গলে গিয়ে ফল সংগ্রহ করতে থাকে।
কি যুগ এলো রে বাবা, আজকাল দেখি গাভীরাও ফল খেতে শুরু করে দিয়েছে। এবার তো তাহলে জঙ্গলে আর ফলই থাকবে না।
না গো, তুমি ভুল ভাবছো, এই ফল তো আমি খাবো না, আমার কন্যা খাবে। তা তুমি এই জঙ্গলে কি করছো? এই জঙ্গলে তো সচরাচর কেউ আসে না।
আমাকে নিয়ে তো ভাবিস না, তুই তোর কাজে যা। ইস, এসেছে আমাকে প্রশ্ন করতে।
সোনালির কথা শুনে পার্বতী চলে যায়। আর কিছুক্ষণ পরই সোনালির মাথায় একটা চিন্তা ঘুরতে থাকে।
কি বললো এই গাভীটা? গাভীর আবার কন্যা আসবে কোথা থেকে? ব্যাপারটা তো একটু সন্দেহজনক লাগছে।
এরপর সোনালি পার্বতীর পিছু নেয় আর পিছু নিতে নিতে পার্বতীর ঘর অবধি পৌঁছে যায়। আর সেখানে গিয়ে পরিকন্যাকে দেখতে পায়। আর পরিকন্যাকে চিনতে সোনালির একটুও ভুল হয় না।
আরে এই তো সেই পরিকন্যা। আর এতদিন কিনা আমি এই পরিকন্যাকে আকাশ পাতাল খুঁজে বেরিয়েছি। এখন যেহেতু হাতের কাছে পেয়েছি, তবে আর কোনো চিন্তা ভাবনা নেই। এখন তাহলে পরিকন্যাটা গাভীর কাছেই থাক। পরিকন্যাটার 5 বছর পূর্ণ হতেই আমি এখানে আবার আসবো আর পরিকন্যাকে বলি দিব।
এসব কথা বলে সোনালি চলে যায়। আর দেখতে দেখতে ফাগুনি পূর্ণিমা চলে আসে।
মা, মা, আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে মা, আমার দম বন্ধ হয়ে আসছে, আমার শরীরে কেমন ব্যথা করছে, আমার অনেক কষ্ট হচ্ছে মা।
মারে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো একটা গাভী, আমি কি আর পরীদের ব্যাপার স্যাপার বুঝি? হে উপরওয়ালা, তুমি আমার কন্যাকে ভালো করে দাও। এসব কথা শেষ হতে না হতেই সেখানে সোনালি চলে আসে।
যতই প্রার্থনা কর না কেন কোনো লাভ নেই, আজ আমি তোর পরিকন্যাকে বলি দিবই দিব।
শয়তান মহিলা, আমার মেয়ে এমনি অসুস্থ, আর তার মধ্যে তুমি বলছো কিনা ওকে বলি দেবে? তুমি চলে যাও এখান থেকে বলছি, আমার মেয়ের অনেক কষ্ট হচ্ছে। পার্বতীর কোনো কথা না শুনেই সোনালি পরিকন্যার দিকে এগোতে থাকে। আর পার্বতী রেগে গিয়ে সোনালীকে জোরে ধাক্কা দেয়, আর সোনালি ধপাস করে পড়ে যায়। আর সোনালি রেগে গিয়ে জাদু করে গাভীটিকে বন্দি করে রাখে আর আবারও পরিকন্যার দিকে যেতে থাকে। আর তখনই সেখানে পরিমাতার আত্মা প্রকট হয়।
শয়তান কটনি বুড়ি, আমি জানতাম তুই আমার মেয়ের কিছু ক্ষতি করার জন্য আসবি, তাই তো স্বর্গদেবীর অনুমতি নিয়ে আমি আত্মার রূপে ফিরে এসেছি আমার সন্তানকে রক্ষা করতে আর তোকে হত্যা করতে, কারণ আমি আত্মার রূপে ভীষণ শক্তিশালী।
এ কথা বলে রানীপরীর আত্মা সেই কুটনিপরীকে ভস্ম করে দেয় আর জাদু করে পার্বতীকে মুক্ত করে।
তুমি আমার কন্যাকে ভালোবেসে ওর মা হয়ে উঠেছো, আমি তার জন্য ভীষণ খুশি। তবে আজকে রাতের পর আমার কন্যা ভীষণ শক্তিশালী হয়ে যাবে, আর তারপর তোমাকে আর কোনো ঝামেলায় পড়তে হবে না, বরং আমার কন্যা দ্বারা তুমি ভালো থাকবে। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার কন্যাকে সন্তানের মতো বড় করেছো। আমি আসি, তুমি আমার কন্যাকে সন্তানের মতো আগলে রেখো, কেমন?
এসব কথা বলে আত্মা অদৃশ্য হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।